অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মে অ্যাডভার্টাইজমেন্ট করার আগে অ্যাডভার্টাইজমেন্টের গাইডলাইনগুলো ভালোভাবে জেনে নেওয়াটা জরুরি। তা না হলে অ্যাড রেস্ট্রিকশন সহ অ্যাড অ্যাকাউন্ট ডিজেবল পর্যন্ত হয়ে যেতে পারে। আর এই অ্যাড অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যাওয়াটা এক ধরনের পানিশমেন্ট। আর এ ধরনের পানিশমেন্টে পড়তে হয় যখন কিনা আমরা অ্যাডভার্টাইজমেন্টের সঠিক যে গাইডলাইনগুলো আছে সেগুলোকে ফলো না করি। কারণ বিভিন্ন প্ল্যাটফর্ম তারা একটা নির্দেশনা দিয়ে রেখেছেন এবং ওই নির্দেশনা অনুযায়ী আমরা যখন কাজ না করি তখন স্বাভাবিক অর্থেই আমাদের অ্যাড অ্যাকাউন্ট বাতিল হয়ে যেতে পারে বা অ্যাড রিজেক্ট হয়ে যেতে পারে। তাই সবাই শুরুতেই আমাদেরকে কিন্তু এই বিষয়টি জেনে নিতে হবে। এটি নিয়ে প্রচুর প্রশ্ন আসতে থাকে, যেহেতু আলাদা আলাদা করে সবাইকেই উত্তর দেওয়া পসিবল না, সো আমি একটি ভিডিও তৈরি করে দিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। এবং বিশেষ করে বেশ কিছু ক্যাটাগরির প্রোডাক্ট আছে যেগুলোতে বেশ কিছু জিনিস কিন্তু মেনে চলতে হয়, আদারওয়াইজ রেস্ট্রিকশন আসতে পারে বা রিজেক্ট হয়ে যেতে পারে। ইনফ্যাক্ট আপনার অ্যাড অ্যাক্টিভ থাকা অবস্থায়ও কিন্তু এই কাজটি হতে পারে, অর্থাৎ যে কোনো সময় রেস্ট্রিকশন চলে আসতে পারে বা রিজেক্ট হতে পারে। তো কি সেই কারণগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পার্সোনাল হেলথ অ্যান্ড অ্যাপিয়ারেন্স। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি টেবিল আকারে এই বিষয়গুলোকে সাজিয়েছি। আপনারা চাইলে এসএস নিয়ে রাখতে পারেন, বাট এসএস নিয়ে খুব একটা লাভ হবে না যদি কিনা আপনি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন, কারণ এই জিনিসগুলো কিন্তু মেটা অলরেডি দিয়ে রেখেছে। আমি মেটা থেকে সামারি করে করে আপনাদের জন্য বোঝানোর সুবিধার্থে এভাবে করেছি। তো ওয়েট লস প্রোডাক্টের জন্য আপনি কি কি করতে পারবেন সেটা হচ্ছে আপনি সাপ্লিমেন্ট বা ডায়েটরি যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোকে প্রমোট করতে পারবেন, বা পজিটিভ বা বাস্তবসম্মত যে সমস্ত ফলাফলগুলো হতে পারে সেগুলোকে শো করতে পারবেন। বাট যেটি করতে পারবেন না, বিফোর আফটার ছবি বা বিভিন্ন শরীরের অংশ জুম করে, যেটাকে আমরা বডি শেমিং বলছি, বা নেগেটিভ বার্তা বহন করে এ ধরনের কোনো কাজ করতে পারবেন না। বডি শেমিং বা নেগেটিভ বার্তা বহন করে এ ধরনের কোনো কাজ করতে পারবেন না। বিফোর আফটার এই ছবিগুলো দেখাতে পারবেন না, যে আগে এমন ছিল, ওয়েট লস হওয়ার পরে খুব এক্সট্রিম লেভেলের চেঞ্জ হয়েছে। তো এটা এক ধরনের বডি শেমিং, সো এগুলোকে করতে পারবেন না। এবং এই অ্যাডগুলো শুধুমাত্র 18+ বয়সী যারা আছেন তাদেরকে টার্গেট করা যাবে। সো এরপরে যে ক্যাটাগরিটি রয়েছে সেটি হলো কসমেটিক প্রোডাক্ট বা সার্জারি। কসমেটিক্স প্রোডাক্টের ক্ষেত্রে যেটি করা যাবে, কসমেটিক সার্জারি প্রমোটস করা যাবে। এক্ষেত্রে হেয়ার রিস্টোরেশন একটু করা যেতে পারে, নোজ জব করা যেতে পারে, রিয়েলিস্টিক আউটকাম সহ জুম ইন ছবি দেখানো যাবে। বাট যেটি করা যাবে না, বোটক্স বা অ্যান্টি এইজিং বিফোর আফটার ছবি, মানে যেটাকে খুব বেশি যে এত শেড ফর্সা করে দিবে, এত বেশি হোয়াইট হয়ে যাবে 2-4 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে, এই ধরনের অতিরঞ্জিত কথাগুলো বলা যাবে না।
বা নেগেটিভ বা হীনমন্যতা তৈরি করে এমন কোনো বার্তা দেওয়া যাবে না। মানে কাউকে আপনি প্রমোট করতে গিয়ে অন্য একজনকে ছোট করলেন, এই বিষয়টি করা যাবে না। এবং এই ক্যাটাগরির অ্যাডের ক্ষেত্রেও আমরা শুধুমাত্র 18+ বয়সের যারা রয়েছেন তাদেরকে আমরা টার্গেট করতে পারবো। এছাড়া পরবর্তী যে ক্যাটাগরি রয়েছে সেটি হচ্ছে adult and reproductive health, contraception, family planning বা রিপ্রোডাক্টিভ হেলথ প্রমোটস করা যাবে এবং হেলথ অ্যান্ড মেডিকেল ফোকাসে বার্তা দেওয়া যাবে। মানে হেলথ কোনো বেনিফিট থাকলে বা এই রিলেটেড যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো থাকলে সেগুলোকে প্রমোট করা যাবে। বাট যেটি করা যাবে না সেটি হচ্ছে sex toy, erotic services, pleasure focused, genital surgery, এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু আপনি প্রমোট করতে পারবেন না, সেটা পলিসি ভায়োলেশন হবে। এবং এ ধরনের অ্যাডের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 18+ বয়সী যারা রয়েছেন তাদেরকে টার্গেট করতে হবে। এরপর সেকেন্ড আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে unrealistic outcomes. Unrealistic outcomes mean করে এমন কোনো কিছুই কিন্তু প্রমোট করা যাবে না। তারপরেও আমরা একটি ক্যাটাগরি করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন কোন কোন বিষয় করা যাবে, কোন কোন বিষয় করা যাবে না। যেমন ধরুন আনরিয়ালিস্টিক এমপ্লয়মেন্ট অপরচুনিটিস, যেমন চাকরি ইনকামের গ্যারান্টি বা মিথ্যা প্রতিশ্রুতি, যে 30 দিনের মধ্যে আপনি 1000 টাকা দিলে 2000 টাকা আপনার প্রফিট চলে আসবে। সো এ ধরনের আনরিয়ালিস্টিক কোনো কিছুকে প্রমোট করা যাবে না। এছাড়া ইনিশিয়াল পেমেন্ট বা ব্যাংকের তথ্য চাওয়া, অ্যাপ্লিকেশন ফি ছাড়া, MLM টাইপের যে সমস্ত বিজনেসগুলো রয়েছে সেগুলোকেও প্রমোট করা যাবে না। সো এই মডেলগুলোকে বাদ দিয়ে আপনি যেগুলোকে প্রমোট করতে পারবেন সেটি হলো work from home, investment, trading, webinar ইত্যাদির সুযোগ, অবশ্যই বাস্তবসম্মত তথ্য সহ এবং কোনো অতিরঞ্জিত তথ্য বা অতিরঞ্জিত বর্ণনা ছাড়া। সো এ ধরনের বিষয়গুলোকে আপনি চাইলে প্রমোট করতে পারবেন। এছাড়া আরও যে ক্যাটাগরি রয়েছে সেটি হচ্ছে আনরিয়ালিস্টিক হেলথ ক্লেমস, যেমন ইনকিউরেবল ডিজিজ, ক্যান্সার। তো আপনি দাবি করলেন যে আপনি এই ওষুধটা যদি সেবন করেন সেক্ষেত্রে এক মাসের মধ্যে আপনার ক্যান্সার ভালো হয়ে যাবে, এ ধরনের দাবি কিন্তু করা যাবে না। সো কোনো রকম কিউর বা গ্যারান্টি এ ধরনের আনরিয়ালিস্টিক জিনিসপত্র করা যাবে না। আরও একটি জিনিস থেকে বিরত থাকতে হবে, সেটি হলো প্রতিশ্রুতি দেওয়া, যেমন ধরুন সেন্সেশনাল বা ক্লিক বেটিং ভাষা ব্যবহার করা। সো এ ধরনের ক্লিক বেটিং বা সেন্সেশনাল টাইপের কথাবার্তা ব্যবহার করা যাবে না। যেটি করা যাবে এভিডেন্স বেস, যদি আপনার কাছে হেলথ টিপস থাকে তাহলে আপনি দিতে পারেন, বা বাস্তবসম্মত মেডিকেল তথ্য, পজিটিভ রেসপেক্টফুল যে সমস্ত মেসেজিংগুলো আছে সেগুলো আপনি করতে পারেন, বা এগুলো করে আপনি আপনার অডিয়েন্সকে অ্যাওয়ার করতে পারেন। এরপরে যে বিষয়টি করা যাবে না সেটি হচ্ছে ল সুইট এর জন্য বিভ্রান্তিকর অ্যাড, নিজেকে সরকার, নিউজ আউটলেট সাজানো, অতিরঞ্জিত হেলথ রিস্ক বা কম্পেনসেশন দাবি করা, এগুলো কিন্তু করা যাবে না। যেটি করা যেতে পারে সেটি হলো আইনগত সচেতনতা বিষয়ক কন্টেন্ট তৈরি করা যেতে পারে, যেগুলো বাস্তব ও স্বচ্ছ তথ্য থাকবে এবং যেটি পাবলিক অ্যাওয়ারনেস টাইপের ক্যাম্পেইন হতে পারে। সো এ ধরনের জিনিসপত্রগুলো করা যেতে পারে। এর পরের ক্যাটাগরিটি রয়েছে কনভেনশন থেরাপি, কারো সেক্সুয়াল ওরিয়েন্টেশন বা জেন্ডার আইডেন্টিটি পরিবর্তনের দাবি, এটা করা যাবে না। কনভারসেশন থেরাপি, প্রোডাক্ট, সার্ভিস, বই, অ্যাপ থেরাপি, কনভার্সন থেরাপি, সংগঠনের টেস্টমোনিয়াল, এই সমস্ত জিনিসগুলো কিন্তু দেওয়া যাবে না। যেটা করা যেতে পারে কনভার্সন থেরাপির ব্যক্তিগত অভিজ্ঞতা, এই থেরাপিটি নেওয়ার পরে যে ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে সেটা প্রমোট করা যেতে পারে। যদি কোনো সংগঠনের প্রমোশন না করে, কনভার্সন থেরাপির বিরুদ্ধে testimonial, awareness content, support group বা থেরাপি সার্ভিস দ্বারা ভুক্তভোগী সহায়তা দেয়। থেরাপি নেওয়ার পরে যে সমস্ত ভিডিওগুলো আসতে পারে যে আমি এখান থেকে এই বেনিফিটেডগুলো হয়েছি, এ ধরনের ইউজিসি টাইপের ভিডিওগুলো বা সচেতনতামূলক যে সমস্ত ভিডিওগুলো সেগুলো করা যেতে পারে। এর পরবর্তী যে পয়েন্টটি রয়েছে যেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আনএক্সেপ্টেবল বিজনেস প্র্যাকটিস। এই ক্যাটাগরিতে আমরা মেনে চলব মিসলিডিং অর ডিসিপটিভ প্র্যাকটিসেস। এখানে যেগুলো নিষিদ্ধ সেটি হচ্ছে প্রোডাক্ট সার্ভিস নিয়ে ভুল তথ্য দেওয়া যাবে না, অতিরঞ্জিত প্রতিশ্রুতি যেমন 100% গ্যারান্টি রেজাল্ট, হিডেন ফিস বা চার্জ লুকানো। অনেক ক্ষেত্রে আমরা অনেক সময় বিভিন্ন হিডেন ফিগুলোকে হাইড করি, সো এই বিষয়টাও কিন্তু করা যাবে না, এটা কিন্তু এক ধরনের অপরাধ। তাহলে কি কি করা যেতে পারে সেটি হচ্ছে পরিষ্কার ও বাস্তব তথ্য দেওয়া, সৎ ও স্বচ্ছ প্রতিশ্রুতি, এটা আপনি দিতে পারেন এবং প্রত্যেকটা জায়গায় নিজেকে ক্লিয়ার রাখা, নিজেদের ইনফরমেশনগুলোকে ক্লিয়ার রাখা। সেকেন্ড ক্যাটাগরিতে যেটি রয়েছে সেটি হচ্ছে স্ক্যাম। এখানে যেটি করা যাবে না, ভুয়া ইনভেস্টমেন্ট বা দ্রুত ধনী হওয়া স্কিম। আমরা অনেক সময় ফিশিং লিঙ্ক পাঠাই বা ভুয়া ওয়েবসাইট দিয়ে প্রমোট করার ট্রাই করি, এ ধরনের বিষয়গুলো কিন্তু একদমই করা যাবে না। বা দ্রুত ধনী হয়ে যাওয়ার যে স্কিমগুলো এগুলো শেয়ার করতে থাকে, এই জিনিসগুলো নিষিদ্ধ। কি কি করা যেতে পারে? সিকিওর ও ভেরিফাইড অফার, অরিজিনাল অনুমোদিত প্রোডাক্ট, সেগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়া পরবর্তী যে ক্যাটাগরি রয়েছে সেটি হচ্ছে উইথহোল্ডিং অর মিসইউজিং ইনফরমেশন, যেমন কাস্টমার ডেটা ভুলভাবে ব্যবহার করা, রিফান্ড, রিটার্ন, ক্যান্সেলেশন নীতিমালা পরিষ্কার না করা। আপনারা দেখবেন যে ওয়েবসাইটে পলিসি, প্রাইভেট পলিসি নামে একটা পেজ থাকে বা টার্মস অ্যান্ড কন্ডিশন নামে একটা পেজ থাকে, সেখানে নির্দিষ্টভাবে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসের নীতিমালাগুলোকে ক্লিয়ার করা অডিয়েন্সের জন্য বা কাস্টমারের জন্য, যে প্রোডাক্ট রিফান্ড পলিসি কী হবে, প্রোডাক্ট কতদিনের জন্য ওয়ারেন্টি থাকবে, কতদিন পর্যন্ত কাস্টমার সাপোর্ট পাওয়া যাবে, এ ধরনের বিভিন্ন বিষয়গুলোকে ক্লিয়ার করা। তো এখানে যদি বিভ্রান্তিকর তথ্য থাকে বা কোনো রকম প্রতারণা থাকে, সেক্ষেত্রে যদি কোনোভাবে এটা মেটা ধরে ফেলতে পারে, অ্যালগরিদমের দ্বারা হোক বা কেউ যদি রিপোর্ট করে পরবর্তীতে এটা ভেরিফাই করে ধরে ফেলা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাড অ্যাকাউন্ট রিজেক্ট হয়ে যেতে পারে বা আপনার অ্যাডগুলোকে রিজেক্ট করে দেওয়া হতে পারে। তাহলে কোনটা করা যাবে সেটা হচ্ছে কাস্টমারের ডেটা প্রোটেকশন, পরিষ্কার রিফান্ড রিটার্ন নীতি, ফেয়ার টার্মস অ্যান্ড কন্ডিশন। যেটা বললাম যে আপনাকে পরিষ্কারভাবে মেনশন করতে হবে যে আপনার রিটার্ন পলিসি কি, আপনার হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কি কি, এগুলো যখন আপনি পরিষ্কারভাবে মেনশন করবেন তখন আপনি অনেকটা রিল্যাক্স থাকলেন কাস্টমারের কাছে বিভিন্ন কমপ্লেইনের বিষয়ে, যে আপনি এগুলো তো আগেই বলে দিয়েছেন। দেন পরবর্তী যে ক্যাটাগরিটি রয়েছে সেটি হচ্ছে এক্সপ্লোটিং ইউজার্স, অর্থাৎ মানুষের ভয়, হীনমন্যতা বা দুর্বলতা এক্সপ্লোট করা, আর্থিক বা স্বাস্থ্য বিষয়ে মিথ্যা দাবি, এই জিনিসগুলো করা যাবে না। মানে কোনো রকম অতিরঞ্জিত বা মিথ্যা কোনো কিছু প্রমোট করা যাবে না। কি করা যেতে পারে? পজিটিভ ও সম্মানজনক মেসেজ, যেমন ধরুন হেলথ, ফিনান্স নিয়ে এভিডেন্স বেসড তথ্য আপনি দিতে পারেন যদি কিনা এই ধরনের প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে আপনি কাজ করেন। দেন পরবর্তীতে যে ক্যাটাগরিটি রয়েছে সেটি হচ্ছে সরকার, হাসপাতাল, নিউজ মিডিয়া বা অফিসিয়াল প্রতিষ্ঠান সাজানো, অন্য কোম্পানি বা ব্র্যান্ড হয়ে বিজ্ঞাপন চালানো, এটা কিন্তু করা যাবে না। সো কি কি করা যেতে পারে? নিজের ব্র্যান্ড বা প্রতিষ্ঠানের পরিচয় পরিষ্কারভাবে দেওয়া, অফিসিয়াল ব্র্যান্ড ভ্যালিডেশন ব্যবহার করা। এর পরবর্তীতে যে ক্যাটাগরিটি রয়েছে সেটি হচ্ছে ডিসক্রিমিনেটরি প্র্যাকটিসেস। আমরা এই ক্যাটাগরিতে যেটা যেটা করতে পারবো সেটা হচ্ছে আমরা এই অ্যাডের সর্বদা সম্মানজনক অন্তর্ভুক্তিমূলক টোন ব্যবহার করতে পারবো। বাট আমরা কি কি করতে পারবো না, আমরা জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ, বয়সের ভিত্তিতে বৈষম্য, যৌন অভিমুখিতা বা জেন্ডার আইডেন্টিটি নিয়ে বৈষম্য, পারিবারিক অবস্থা, প্রতিবন্ধকতা, চিকিৎসা বা জেনেটিক কন্ডিশন নিয়ে বৈষম্যগুলো তৈরি করতে পারবো না। আমরা কোনো ধর্ম, বর্ণ নিয়ে কাউকে আঘাত করতে পারবো না। আমরা জেনেটিক কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবো না যেটা একজনকে হীনমন্যতায় ভোগাতে পারে। তো এ ধরনের কাজগুলো করতে পারবো না। সর্বদাই সম্মান প্রদর্শন করে কথা বলতে হবে এবং অন্তর্ভুক্তিমূলক টোন, মতে যেটা পজিটিভ টোন, সেটাকে আমাদেরকে ব্যবহার করতে হবে। এর পরবর্তীতে যে ক্যাটাগরিটি রয়েছে সেটি হচ্ছে অডিয়েন্স সেকশন। ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট গ্রুপকে টার্গেট করা, ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট গ্রুপকে বাদ দেওয়া, এই কাজটিও করা যাবে না, কারণ এটাও এক ধরনের বৈষম্যমূলক কাজ। কি করা যেতে পারে? কেবল বৈধ ও ন্যায্য টার্গেটিং ব্যবহার করা, এটাকে করা যাবে। অ্যাড কন্টেন্ট হিসাবে কোনো বৈষম্যমূলক ভাষা, ইঙ্গিত বা ভিজুয়াল ব্যবহার করা যাবে না। পজিটিভ বা সম্মানজনক বার্তা ব্যবহার করতে হবে। দেন বলছে কি পরবর্তী ক্যাটাগরিতে বৈষম্যমূলক টার্গেটিং বা এক্সক্লুশন, এগুলোকে ব্যবহার করা যাবে না। যে বৈষম্যমূলক আপনি টার্গেটিং করলেন বা তাদেরকে এক্সক্লুশন করলেন, এ ধরনের বিষয়গুলো করা যাবে না। দেশের বৈষম্য বিরোধী আইন মেনে চলা, হ্যাঁ, সো এই বিষয়টা মানতে হবে। এরপরে স্পেশাল রুল কাদের জন্য? ইউএস, কানাডা এবং ইউরোপের জন্য। হাউজিং, এমপ্লয়মেন্ট, ফাইন্যান্সিয়াল অ্যাডসে বিশেষ নিয়ম উপেক্ষা করা। কি করা যেতে পারে? এখানে অ্যাডভার্টাইজারকে স্পেশাল অ্যাড ক্যাটাগরি হিসাবে সেলফ আইডেন্টিফিকেশন করতে হবে, কেবল অনুমোদিত টার্গেটিং অপশন ব্যবহার করতে হবে। সো হাউজিং, এমপ্লয়মেন্ট, এক্ষেত্রে আপনাকে স্পেশাল যে ক্যাটাগরি অ্যাড ক্যাটাগরি আছে সেটিকে নির্বাচন করতে হবে এবং সেখানে যে অপশনগুলো আছে সেগুলোকে শুধুমাত্র নির্বাচন করতে হবে। নন ফাংশনাল ল্যান্ডিং পেজ খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়। কিন্তু আমরা অনেকেই ল্যান্ডিং পেজ ব্যবহার করি যেখানে রিলেভেন্ট তথ্য থাকে না এবং অনেক অনেক ক্ষেত্রেই আমাদের ল্যান্ডিং পেজটি ফাংশনাল হয় না, অর্থাৎ আমরা যে ইউআরএলটি দেই সেটি কোনোভাবেই ওই ল্যান্ডিং পেজে নিয়ে যেতে পারে না। এক্ষেত্রে কিন্তু আপনি অ্যাড রিজেক্ট সহ অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল ওয়ার্নিং পেতে পারেন। তো প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে সেটি হচ্ছে ব্রোকেন নন ওয়ার্কিং পেজ, যার মধ্যে রয়েছে ল্যান্ডিং পেজ কাজ করে না বা লোড হয় না, 404 এরর বা ব্ল্যাঙ্ক পেজ দেখায়। এই ধরনের পেজগুলো বা এই ধরনের জিনিসগুলো কিন্তু আনএক্সেপ্টেবল। যেটা বললাম, যা যা করতে হবে, সবসময় অ্যাক্টিভ এবং ফাংশনাল ওয়েবসাইট ব্যবহার করতে হবে। এরপরে রয়েছে misleading landing page. Misleading landing পেজটা কি? অ্যাডে যে জিনিস দেখানো হচ্ছে সেই জিনিস কিন্তু আপনার ল্যান্ডিং পেজে নেই, অর্থাৎ আপনি অ্যাডে বলছেন একরকম, আপনার ল্যান্ডিং পেজে গেলে কাস্টমার দেখছে অন্যরকম। এ ধরনের ল্যান্ডিং পেজ ব্যবহার করা যাবে না এবং অস্পষ্ট কন্টেন্ট রয়েছে এ ধরনের ল্যান্ডিং পেজ ব্যবহার করা যাবে না। অর্থাৎ আপনি হয়তো রিলিভেন্ট রাখার ট্রাই করেছেন বাট রিলিভেন্সিটা কমে গেছে, এ ধরনের ল্যান্ডিং পেজে ব্যবহার করা উচিত নয়। আপনাকে প্রোডাক্ট সার্ভিসের সাথে আপনার যে বিজ্ঞাপনটা সেটা রিলিভেন্সি অবশ্যই রাখতে হবে। তাহলে কি কি করতে হবে? অ্যাডের বার্তা এবং ল্যান্ডিং পেজ কন্টেন্টের সম্পূর্ণ মিল থাকতে হবে, ইনফরমেশন মিসলিডিং হওয়া যাবে না। 3 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে এক্সেসিভ পপ আপ। অতিরিক্ত পপ আপ বা রিডাইরেক্ট, অটো ডাউনলোড বা আনওয়ান্টেড সফটওয়্যার ইনস্টল, এই সমস্ত জিনিসগুলো থাকতে পারবেন। অনেক ক্ষেত্রে অনেকে এই ধরনের কাজগুলো করেন, অনেকগুলো পপ আপ দিয়ে রাখেন বা অটো ডাউনলোড অপশনটা এনাবল করে রাখেন যে কেউ যদি ওয়েবসাইটে ঢোকে অটো ডাউনলোড হয়ে যাবে। আনওয়ান্টেড সফটওয়্যার ইনস্টলের ক্ষেত্রে অনেকে এই সমস্ত বিষয়গুলো করেন সাধারণত। তো এই বিষয়গুলো কিন্তু টোটালি প্রোহিবিটেড করা যাবে না। তো কি কি করা যেতে পারে? ইউজার ফ্রেন্ডলি, কম বাধাস্বরূপ অভিজ্ঞতা দেওয়া। অর্থাৎ একজন কাস্টমার যখন আপনার ল্যান্ডিং পেজে ঢুকবে তখন সে যাতে একটা ইউজার ফ্রেন্ডলি বিহেভিয়ার করতে পারে সেভাবেই কিন্তু আপনার ল্যান্ডিং পেজটা তৈরি করতে হবে। খুব সহজবোধ্য একটা ল্যান্ডিং পেজ সিম্পলের মধ্যে, যাতে করে কোন জায়গায় গেলে সে অ্যাকশনগুলো নিতে পারবে, কোন জায়গা থেকে সেই ইনফরমেশনগুলো জানতে পারবে, প্রত্যেকটা জিনিস যাতে খুবই ট্রান্সপারেন্ট হয় এবং খুবই সিম্পল এবং প্রফেশনাল হয়, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। পরবর্তীতে যেটি রয়েছে সেটি হচ্ছে slow poor user experience. Landing page হতে অস্বাভাবিক দেরি, মোবাইল ফ্রেন্ডলি নয়। অর্থাৎ ল্যান্ডিং পেজ যদি মোবাইল ফ্রেন্ডলি না হয় তাহলেও কিন্তু এক ধরনের বাধার সম্মুখীন হতে পারে যারা কাস্টমার রয়েছে তারা ল্যান্ডিং পেজে গিয়ে অর্ডার করার ক্ষেত্রে বা সার্ভিস দেখার ক্ষেত্রে।
তো আমরা এখন সবাই জানি যে আমাদের ফোন থেকেই কিন্তু ম্যাক্সিমাম অর্ডার্সগুলো আসে বা সার্ভিসের অফারগুলো আমরা ফোন থেকেই দেখি। সো that আপনাকে অবশ্যই যে ল্যান্ডিং পেজটা তৈরি করছেন বা যে ওয়েবসাইটটা তৈরি করছেন সেটি মোবাইল রেসপন্সিভ হচ্ছে কিনা সেটি কিন্তু দেখাটা অত্যন্ত জরুরি। এবং সেই সাথে সাথে আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, লোডিং স্পিড। অর্থাৎ একটা ওয়েবসাইট যদি 3 সেকেন্ডের বেশি সময় নিয়ে ফেলে লোড নেওয়ার ক্ষেত্রে, তাহলেও কিন্তু কাস্টমার অনেকটা বিরক্ত হয়ে যায়। সো that আপনাকে এই লোডিং স্পিডটাও এনশিওর করতে হবে যে একজন ল্যান্ডিং পেজে আসার জন্য সর্বোচ্চ সে কত সেকেন্ডে ওই পেজটিতে ঢুকতে পারছে, এই বিষয়টি অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। সো কি কি করা যেতে পারে? দ্রুত লোড হয়, মোবাইল ও ডেস্কটপ উভয় ডিভাইসে ভালোভাবে কাজ করে এমন ল্যান্ডিং পেজ বা এমন ওয়েবসাইট তৈরি করা এবং সেটাকে রেফার করা। এরপরে যে ক্যাটাগরিটি রয়েছে সেটি হচ্ছে রেস্ট্রিক্টেড আনসেফ কন্টেন্ট, খুবই ইম্পর্ট্যান্ট। ম্যালওয়্যার, ফিশিং বা ডিসেপটিভ কন্টেন্ট, HTTPS ছাড়া ওয়েবসাইট, এগুলো কিন্তু টোটালি প্রোহিবিটেড। সো এগুলোকে ব্যবহার করা যাবে না। কি কি করা যেতে পারে? নিরাপদ ও HTTPS secured certificate যুক্ত ওয়েবসাইট ব্যবহার করতে হবে, যেটা SSL দিয়ে আপনি খুব সহজেই সার্টিফিকেটটা নিতে পারেন। এ ধরনের সিকিউর সার্টিফিকেট ব্যবহার করবেন এবং কোনো রকম ম্যালওয়্যার বা ফিশিং লিঙ্ক এটা কিন্তু কোনোভাবেই প্রমোট করা যাবে না, তাহলে রেস্ট্রিকশন আসতে পারে বা অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যেতে পারে। তো এগুলো ছিল অনেকগুলো কারণের মধ্যে সবথেকে মেজর কারণগুলো, এবং আমি সেগুলোকে একটা টেবিলের মাধ্যমে এনে খুব সহজে এক্সপ্লেন করার ট্রাই করেছি। এছাড়াও আরও বেশ কিছু বিষয় রয়েছে, তো এগুলো জানতে আপনারা অবশ্যই মেটা অ্যাড যে গাইডলাইন রয়েছে সেগুলো এক্সপ্লোর করবেন। আর একটা বিষয় হচ্ছে যে এই জিনিসগুলো কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে, আপডেট হয়। সো that আমি ভিডিওটা এখন করছি, এখন পর্যন্ত এই জিনিসগুলো কন্টিনিউ আছে। সো আশা করছি এই জিনিসগুলো জানলেও আপনি অনেকটাই পরিত্রাণ পাবেন অ্যাড রিজেকশন থেকে বা অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাওয়া থেকে। বাট পরবর্তীতে আপনাকে অবশ্যই আপ টু ডেট থাকতে হবে, নতুন যে আপডেট আসে সেগুলোর সাথে পরবর্তীতে আপনাকে মানিয়ে নিতে হবে। তো যদি ভিডিওটি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি ঘুরে আসুন, হয়তো বা এখান থেকে অনেকগুলো ভিডিও আপনার জন্য ইফেক্টিভ হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.